ফ্রেন্ডস, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ উনত্রিশে মার্চ শুক্রবার, আর উনত্রিশে মার্চ শুক্রবারে ইতিমধ্যেই বেরিয়ে এসেছে ছ ছটি বিগ ব্রেকিং আপডেট, ছটি তাজা খবর। এই প্রত্যেকটি আপডেটই কিন্তু গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, তাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আজকের সর্বপ্রথম আপডেটে বলা হচ্ছে, কাশ্মীর সমস্যার সমাধান করতে আমায় দায়িত্ব দিন, আমি গিয়ে থাকবো, কথা বলবো, জানালেন মমতা। দলীয় ইশতেহার ঘোষণার দিন ফের একবার মোদী সরকারের বিরুদ্ধে তোপ দাগেন মমতা বন্দ্যোপাধ্যায়। মছেন্দা ছন্দে ওই দিন বিজেপির বিরুদ্ধে একাধিক ইস্যুতে তোপ দাগেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো। ওই দিন কাশ্মীর সমস্যা নিয়েও তিনি মুখ খোলেন। ওই দিন মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রশ্নের উত্তরে জানান, শুনুন আপনাদের একটা কথা বলি, হবে না বলে পৃথিবীতে কিছুই হয় না। আমরা জঙ্গলমহল সমস্যার সমাধান করিনি, করেছি। পাশাপাশি তিনি এই প্রসঙ্গে দার্জিলিংয়ের কথা উদযাপন করেন। ওই দিন সবাই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দার্জিলিং থেকে জঙ্গলমহলের সমস্যা যদি সমাধান হয়ে থাকে তাহলে কাশ্মীরের সমস্যাও সমাধান হবে। সকলে সহমত ঐক্য তৈরি করে সকলকে নিয়েই সমস্যা সমাধানের বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাশ্মীরের মহিলা যুব সমাজকে সঙ্গে নিয়ে সমাধান হতে পারে সমস্যার, তার আশা কাশ্মীর সমস্যার সমাধান হবেই। মমতা বন্দ্যোপাধ্যায় ওই দিন কাশ্মীর সম্পর্কে সাফ জানান, কেউ সমাধান করতে না পারলে আমায় দায়িত্ব দিন, আমি গিয়ে কটা দিন থাকবো আর কাশ্মীরের মানুষে কি চাই কথা বলে নিশ্চয়ই চেষ্টা করব তো সমস্যার সমাধান করার, আমার বিশ্বাস আছে আমি পারবো। এর সাথে ওই দিন কাশ্মীর সমস্যা নিয়ে বক্তব্য রাখবার সময় মমতা বন্দ্যোপাধ্যায় জানান, কান্দাহারে যখন বিমান অপহরণ হয়েছিল সেই সময় তার অবস্থানের কথা। তিনি বলেন, কান্দাহার যখন হয়েছিল সেই সময় কেউ যেতে চাইছিলেন না, আমি বলেছিলাম আমি যাব, আমি যাচ্ছি, গিয়ে নিয়ে আসছি লোকেদের। পরে যশবন্ত সিং কথা একটা মিটিংয়ে এসে বলেছিলেন বলে আপনারা জানতে পেরেছিলেন, আমি সব বলিনি কোনোদিনও। তাহলে বুঝতে পারছেন, আবারও কাশ্মীর সমস্যার সমাধানকে নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তোপ দাগলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন সব সমস্যার সমাধান সম্ভব, যদি আপনারা না পারেন তাহলে আমাকে দায়িত্ব দিন, আমি যাব, গিয়ে ওখানে থাকবো, ওখানকার মানুষের সঙ্গে কথাবার্তা বলে চেষ্টা করব সমস্ত সমস্যার সমাধান করার। তাহলে বুঝতে পারছেন, তাহলে এখানে ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তোপ দাগলেন যে তিনি কাশ্মীর সমস্যার সমাধান করতে ব্যর্থ। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এইরকম বক্তব্য, তিনি যদি না পারে মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়া হোক, তিনি এই সমস্যার সমাধান করে দেখাবে। একদিকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কাশ্মীর সমস্যা নিয়ে তোপ দাগলেন এবং সেই সমস্যার সমাধান করতে চাইলেন, অপরদিকে তখন বামপন্থ সরকার এবং কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগলেন, যেখানে তিনি বলছেন কাশ্মীর কি কলি হয়ে লাভ নেই, খোঁচা বিমানের ভাঙড় উস্কে কটাক্ষ রাহুলেরও। জোট সরকার ক্ষমতায় আসলে কাশ্মীর সমস্যার সমাধানের আশ্বাস দিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার এই মন্তব্যকে কটাক্ষ করতে ছাড়ল না বিরোধীরাও। বিজেপি জাতীয় সম্পাদক রাহুল সিনহার কটাক্ষ আগে ভাঙড় সমস্যার সমাধান করুন, বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর কথায় রাজ্যের গণতন্ত্র পুনরুদ্ধার করুন। লোকসভা ভোটের আগে তৃণমূলের ইস্তাহার প্রকাশ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রের জোট সরকার ক্ষমতায় আসার পর কাশ্মীর সমস্যার সমাধান করা হবে, আমাকে দায়িত্ব দেবেন, আমি কাশ্মীরে গিয়ে থাকবো, আমি সব রকম ইতিবাচক থাকি। মমতার বক্তব্যে বিজেপি জাতীয় সম্পাদক রাহুল সিনহার খোঁচা, আগে ভাঙড় সমস্যার সমাধান করুন, তারপর কাশ্মীর নিয়ে ভাববেন। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর বিতর্কিত মন্তব্যে কাশ্মীর কি কলি হয়ে লাভ নেই, রাজ্যের গণতন্ত্র ভুলুণ্ঠিত, আগে গণতন্ত্র পুনরুদ্ধার করুন। বিমান বসু আরও বলেন, এসএসসি চাকরি প্রার্থীদের অনশনে গিয়ে ছেদো কথা বলে এলে, নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেও তো ব্যবস্থা হয়ে যেত, উনি তো চোর চোরটাদের রাজত্ব তৈরি করেছেন। মিটিং মিছিল করার অপরাধে কোর্টে হাজিরা দিতে হচ্ছে বিরোধীদের। রাজ্যের গণতন্ত্র কোথায়? কোনো দলই তো প্রচার করতে পারছে না। তাহলে বুঝতে পারছেন, একদিকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাশ্মীর সমস্যা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তোপ দাগলেন, অপরদিকে তখন অন্য রাজনৈতিক দলগুলো মমতা সরকারকে আবারও তোপ দাগলেন, যেখানে বলছেন কাশ্মীরের কলি হয়ে কোনো লাভ নেই, আগে ভাঙড় সমস্যার সমাধান করুন, তারপরে কাশ্মীরে আসবেন। এ ভোটের সময় একের পর এক রাজনৈতিক নেতারা বিরোধী পার্টিদের বিভিন্নভাবে তোপ দাগছেন। সামনেই আসছে লোকসভা নির্বাচন, তাই সেদিকে লক্ষ্য রেখে যে যতটুকু সুযোগ পাচ্ছে বিরোধী পার্টিদের আক্রমণ করছে। এই আক্রমণের ফল অপর বিরোধী পার্টিগুলো আবারও তাদের দিচ্ছে। ঠিক এইভাবেই বর্তমান সমাজের রাজনীতি মহলটা চলেই যাচ্ছে একে অপরের আক্রমণ করতে করতে। অপর একটি আপডেটে বলা হচ্ছে, ভোট চুরি করা নিয়ে বই লিখছেন মমতা, তৃণমূল সুপ্রিমোকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন মুকুল রায়। কাশ্মীরে গিয়ে সমস্যার সমাধান করার কথা গতকালই বলেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিন মমতার ওই দাবিকে নিশানায় রেখে পঞ্চায়েত নির্বাচনের হিংসার প্রসঙ্গ তুলে কটাক্ষ করে বিজেপি নেতা মুকুল রায়। এখানেই শেষ নয়, রিগিং থেকে শুরু করে একাধিক ইস্যুতে তিনি দোহ দাগেন তৃণমূল সুপ্রিমো মমতার বিরুদ্ধে। গতকালই রাজ্যে নির্বাচনের বিশেষ পুলিশ পর্যবেক্ষণ কে কে শর্মাকে নিয়ে কটাক্ষ করেন মমতা। তিনি একটি ছবি তুলে ধরে দেখান, আরএসএস এক সভায় এককালে উপস্থিত ছিলেন কে কে শর্মা। প্রশ্ন তোলেন অবজারভারের নিরপেক্ষতা নিয়েও, এর পাল্টা তোপে মুকুল রায় রাজীব কুমারের প্রসঙ্গও তোলেন। মমতার ধর্নায় কলকাতা পুলিশ কমিশনারের উপস্থিতি নিয়েও বক্তব্য রাখেন মুকুল। ওই দিন মুকুল রায় রাজ্যে নির্বাচনী সন্ত্রাস নিয়ে প্রশ্ন করেন, তিনি রিগিংয়ের প্রসঙ্গ তোলেন। এ বিষয়ে তিনি বলেন, ভোট চুরির বিষয়টি মমতা ভালো বলতে পারবেন, কারণ তিনি এই নিয়ে বই লিখেছেন। প্রায়শ্চিত্ত মুকুল রায় এই দিন জানান, তৃণমূলের সঙ্গে একককালে তিনি থাকেন এবং এখন তার প্রায়শ্চিত্ত করছেন মুকুল রায়। তিনি বলেন, পঁচিশ বছর চুরি হচ্ছিল, তার বিরুদ্ধে গণতন্ত্রকে প্রতিষ্ঠার লড়াই করেছিলাম, এখন দেখলাম সেটা চুরি ছিল, এখন ডাকাতি চলছে। ওই দিন বিগত কয়েকটি সরকারের আর্থিক তছরূপ এবং বিভিন্ন কেলেঙ্কারি প্রসঙ্গ তুলে মুকুল রায় দাবি করেন, বিজেপি সরকারের আমলে এরকম কিছুই হয়নি। বুঝতেই পারছেন, ভোটের সময় আবারও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন বিজেপির নেতা মুকুল রায়। তার দাবি, মমতা সরকার চোর, মমতা সরকার ভোট চুরি করে বই লিখেছেন এবং সাথে সাথে তিনি মমতাকে বিভিন্ন দুর্নীতিমূলক ব্যাপার নিয়েও তীব্র আক্রমণ করেন। ভোটের সময় একে অপরকে আক্রমণ কেবল বেড়েই যাচ্ছে, একে অপরকে তীব্র তোপ দাগছে, একে অপরের বিরুদ্ধে দোষারোপ করে যাচ্ছে।
পরবর্তী আপডেটে বলা হচ্ছে, সরকারের সঙ্গে বৈঠকে সন্তুষ্ট, অবশেষে উনত্রিশ দিনে অনশন প্রত্যাহার এসএসসি চাকরি প্রার্থীদের। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে কাটল এসএসসির জট। উনত্রিশতম দিনে অনশন প্রত্যাহার এসএসসি চাকরি প্রার্থীদের। সরকার গঠিত কমিটির সঙ্গে বৈঠকে সন্তুষ্ট এসএসসির অনশনকারীরা। বিকাশ ভবনে আলোচনা শেষেই অনশন তুলে নেওয়ার কথা ঘোষণা করেন আন্দোলনকারীরা। তবে সাময়িকভাবে এই অনশন প্রত্যাহার করা হলো বলেও জানিয়েছেন কর্মপ্রার্থীরা। জুন পর্যন্ত অনশন স্থগিত রাখার সিদ্ধান্ত। তবে রাজ্য সরকারের দাবি না মানলে ফের আন্দোলন এবং অনশনের হুমকি দিয়েছে ওই এসএসসির চাকরি প্রার্থীরা। বুধবার মুখ্যমন্ত্রী অনশন মঞ্চে এসে অনশনকারীদের সঙ্গে কথা বলেন এবং অনশন তুলে নেওয়ার অনুরোধও করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনশন মঞ্চে আসায় খুশি আন্দোলনকারীরা। তাহলে বুঝতেই পারছেন, বুধবার অবশেষে অনশন মঞ্চে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওই সমস্ত এসএসসি চাকরি প্রার্থীদের আবেদন করেছিলেন তারা যেন অনশন তুলে নেয় এবং জুন মাস পর্যন্ত অপেক্ষা করতে। আগামী জুন মাস গেলেই এর ব্যাপারে কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং নিয়ম মোতাবেক সমস্ত এসএসসি প্রার্থীদের তাদের চাকরিতে যোগদান করানো হবে বলে আশ্বাস দিয়েছে। তাই সেদিকে লক্ষ্য রেখে এসএসসি চাকরি প্রার্থীরা অবশেষে জুন মাস পর্যন্ত তাদের অনশন স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ জুন মাসে মমতা সরকার কোনো রকম যদি ব্যবস্থা না করতে পারে তাহলে আবারও এই অনশন এই রকম ধর্মঘট জারি থাকবে বলে জানিয়েছেন এসএসসি চাকরি প্রার্থীরা। সে দেখা যাক আগামী জুন মাসে মমতা সরকার এই ব্যাপারে কতটা কড়া পদক্ষেপ নিতে পারে এবং ওই সমস্ত এসএসসি চাকরি প্রার্থীদের কতটা সমস্যার সমাধান করে উঠতে পারে। এদিকে অপর একটি আপডেটে বলা হচ্ছে, বিজেপিকে ভোট দিলে কন্যাশ্রী থেকে বাদ, তৃণমূল নেতার নিদানে জোর বিতর্ক। বিজেপিকে ভোট দিলে ঘর, রেসিডেন্স সার্টিফিকেট, সমব্যথী কন্যাশ্রী কিছুই দেব না, ভোটারদেরকে এই বার্তা দিল দলীয় কর্মীদের উপর ফরমান জারি করল জেলা শাসক দলের পঞ্চায়েত সমিতির সভাপতি। রবিবার পুরুলিয়ার মানবাজার বিধানসভার পুঞ্জার দাদগির বুথ ভিত্তিক পর্যালোচনা সভায় এমনই নির্দেশ দেন পুঞ্জা পঞ্চায়েত সমিতির সভাপতি তথা পুঞ্জা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৃষ্ণচন্দ্র মাহাতো। ওই দিন পর্যালোচনা সভায় তিনি যখন এমন কথা বলছেন তখন পাশে বসেছিলেন পুরুলিয়া জেলা তৃণমূলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তথা পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় ও পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা সাংসদ মৃগাঙ্ক মাহাতো। সবাই সদর্পে কৃষ্ণবাবু বলেন, পঞ্চায়েত এখন আমাদের দখলে, কেউ যদি বিজেপিকে ভোট দেয় তাহলে আগামী চার বছর ঘর, রেসিডেন্স সার্টিফিকেট, সমব্যথী কন্যাশ্রী কিছুই দেব না। এই বার্তা পরিষ্কারভাবে ভোটারদের দিয়ে দিলেন তিনি। দক্ষিণ পুরুলিয়ার এই মানবাজার বিধানসভা পুঞ্জ ব্লকেও বিজেপি বাড়ছে, অথচ এই এলাকায় পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় খাসতালুক হিসেবে পরিচিত। তাছাড়া এই মানবাজার বিধানসভা থেকে জিতেই মন্ত্রী হন সন্ধ্যারানী টুডুও। তাই বিজেপিকে আটকাতে দলের বুথ ভিত্তিক পর্যালোচনায় সভাকর্মীদের উপর এমন ফরমান জারি করে বিতর্কে জড়ান পঞ্চায়েত সমিতির ওই সভাপতি। তবে পরে ব্যাখ্যা, বিজেপি একটি সাম্প্রদায়িক দল, ওরা ধর্মের নামে রাজনীতি করে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করছে।
দেশের কাছে বড় বিপদ, তাই ওদের হাঁটাতেই ভোটারদের কাছে আমার এই রকম বার্তা। তাই এখন দেওয়ালে দেওয়ালে আমাদের স্লোগান এই বিজেপি আর না। পরে এই সভায় আসেন পুরুলিয়া জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক নবেন্দু মহালি এবং মানবাজার এক নম্বর ব্লক সভাপতি তথা রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের রাষ্ট্রমন্ত্রী সন্ধ্যারানী টুডু। তাহলে বুঝতে পারছেন পুরুলিয়ার একটি সভা থেকে ভয়ঙ্কর একটি বার্তা দিয়েছেন, যেখানে বলছেন যে বিজেপিকে যদি ভোট দেন তাহলে গত চার বছর রেসিডেন্ট সার্টিফিকেট থেকে শুরু করে সমবাতী কন্যাশ্রী কিছুই দেওয়া হবে না। তারপরে তিনি দাবি করেন বিজেপি সরকার একটি সাম্প্রদায়িক দল, ওরা ধর্মের নামে রাজনীতি করে বেড়াচ্ছে, তাই ওদেরকে ভোট দেওয়া কোনো মতো যাবে না। তাই এদিকে লক্ষ্য রেখে ওদেরকে ভোট না দেওয়ার জন্য সমস্ত ভোটারদের কাছে এইরকম ফরমান জারি করে সভাপতি। সর্বশেষ আপডেটটিতে বলা হচ্ছে, ইতিমধ্যে আপনারা হয়তো জানেন যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার জন্য সর্বশেষ তারিখ হচ্ছে একত্রিশে মার্চ। সেই একত্রিশে মার্চের আগে আপনি যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আপনার আধার নম্বর লিঙ্ক না করিয়েছেন তাহলে কিন্তু আপনার এই মূল্যবান প্যান কার্ডটি বাতিল হয়ে যাবে। তাই আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড আপনি বাড়িতে বসে এই ফোনের মাধ্যমে এস এম এস করে কীভাবে লিঙ্ক করবেন আজকে সেটাই আমি বলে দেবো। হাতে রয়েছে আর মাত্র তিন দিন। একত্রিশে মার্চের মধ্যে আধার বা প্যান লিঙ্ক না করালে বাতিল হয়ে যাবে আপনার প্যান কার্ড। তিনটে পদ্ধতিতে আপনি আপনার আধার কার্ডকে প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক করাতে পারবেন। প্রথমত হচ্ছে অনলাইন। যদি আপনি অনলাইনে আপনার প্যান কার্ড বা আধার নাম্বার লিঙ্ক করাতে চান তাহলে আপনাকে আয়করের দপ্তরের ওয়েবসাইটে গিয়ে লিঙ্কে আধার লেখাতে ক্লিক করতে হবে। তারপর সেখানে দেওয়া ফরম্যাটে আপনার প্যান নাম্বার, আধার নাম্বার এবং আধার কার্ডে দেওয়া নাম সহ ফরম্যাটটি পূরণ করে সাবমিট করতে হবে। তাহলে অনলাইনে কিভাবে আপনি প্যান কার্ড করবেন? অনলাইনে করতে গেলে আমি সহজ প্রসেসের ডেসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনাকে সরাসরি সেই পেজে নিয়ে চলে যাবে, যেখানে আপনি আপনার আধার নাম্বার এবং প্যান কার্ডের ডিটেলস দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডটি লিঙ্ক হয়ে যাবে। পরবর্তীতে বলা হচ্ছে আপনি এস এম এস এর মাধ্যমে কীভাবে লিঙ্ক করবেন, অর্থাৎ আপনি ধরুন নেট ইউজ না করেই আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটাকে লিঙ্ক করাবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য আপনাকে ছোট্ট একটি এস এম এস করতে হবে। সেই S M S T five six seven six seven eight নাম্বারে করতে হবে। প্রথমত আপনাকে টেক্সট মেসেজে গিয়ে বড় হাতের ইউআইডি পিএএন, তারপরে আপনার প্যান কার্ডের নম্বর লিখে আপনাকে five six seven six seven eight নাম্বারে পাঠিয়ে দিতে হবে। তাহলেই কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে আপনার প্যান কার্ড লিঙ্ক সম্পূর্ণ হয়ে যাবে। তাই আপনাকে বলবো আর দেরি না করে আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড যদি না লিঙ্ক করানো থাকে, আর দেরি না করে অতি দ্রুত এই কাজ সম্পূর্ণ করে ফেলুন, কারণ আগামী পয়লা এপ্রিলের আগে যদি আপনি এই কাজ না করে রাখেন তাহলে কিন্তু আপনার মহামূল্যবান প্যান কার্ডটি বাতিল হয়ে যাবে। আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরা। আমার এই তথ্য ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার শেয়ার করা ভিডিওটি প্রতিটা ভারতবাসীকে সুযোগ করে দেয় আর নতুন কিছু জানার। এবং আমার দেওয়া এই ছটি আপডেটের মধ্যে কোন আপডেটটি আপনার ভালো লেগেছে অতি অবশ্যই জানাবেন এবং আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.